রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে একুশ জুলাই দুপুরে বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত বত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছেন দেড় শতাধিক। তবে নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে এমন দাবি তুলেছেন অনেকে। এদিকে দুর্ঘটনায় নিহতদের সঠিক নাম ও পরিচয় প্রকাশসহ ছয় দফা দাবিতে বাইশ জুলাই দিনভর বিক্ষোভ করেছে মাইলস্টোনের শিক্ষার্থীরা। পরবর্তীতে শিক্ষার্থীদের সব দাবি মেনে নেয় সরকার। বিধ্বস্ত ভবনটির যে জায়গাটিতে বিমানটি আছড়ে পড়ে সেটি ছিল একটি দোতলা ভবন। শিক্ষকরা জানান, দোতলার এই ভবনে দশ থেকে বারোটি শ্রেণীকক্ষ ছিল। ওই শ্রেণীকক্ষে তৃতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ক্লাস অনুষ্ঠিত হতো। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মোহাম্মদ রেজাউল হক বলেন, দোতলা ভবনের প্রতিটি শ্রেণীকক্ষে ত্রিশ জনের মতো শিক্ষার্থীদের ক্লাস হতো। তিনি জানান, ক্লাস চলাকালীন সময় হলে সাধারণত দুশো থেকে দুশো বিশ জন শিক্ষার্থী থাকার কথা, কিন্তু যেহেতু বিরতি চলছিল এজন্যই এই সংখ্যা কম বেশি হতে পারে। একুশ জুলাই দুপুরে যখন বিমানটি স্কুল ভবনে আছড়ে পড়ে তখন ছিল টিফিনের বিরতি। কারো কারো ছুটিও হয়েছিল তখন। অনেক শিক্ষার্থী তখন বের হয়ে বাসায় রওনাও হয়েছিল। বিমানটি একেবারেই ভবনের মাঝ বরাবর নিচের অংশে আঘাত করেছে, যে কারণে নিচতলার দুই পাশের কক্ষগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা দোতলায় ছিলেন তাদের উদ্ধার করা গেছে, আর যারা নিচতলায় ছিল তাদের অনেকেই দগ্ধ হয়েছে। যদিও স্কুলটির পক্ষ থেকে এখনও পর্যন্ত আহত বা নিহতদের সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি। এদিন স্কুলে শিক্ষার্থীদের পাশাপাশি এসেছিলেন অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীরাও। তারা আহত ও নিহতদের সঠিক সংখ্যা প্রকাশের জন্য সরকারের কাছে জোর দাবিও জানান। এদিকে প্রকৃত সংখ্যা নিরূপণ এবং আহত, নিহত ও নিখোঁজদের নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে ছয় সদস্যের কমিটি গঠন করেছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে তেইশ জুলাই অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে এ কমিটি গঠন করা হয়েছে। এ কমিটিকে তিন কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।